আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা লিসেনিংয়ের সবথেকে কঠিন যে কোশ্চেন টাইপটা আছে যেটা হচ্ছে MCQ, ওইটার উপরে একটা খুবই ইজি খুবই সুন্দর একটা ক্লাস নিব। আর MCQ নিয়ে সবারই একটা কমন প্রবলেম থাকে যে ভাইয়া যদি অপশনগুলো ছোট থাকে তাহলে তো আমি ট্র্যাক করতে পারি, তাহলে তো বুঝতে পারি, কিন্তু যদি অপশনগুলো বড় থাকে তখন আমি কি করব? এইটারও হচ্ছে একটা সলিউশন আছে, ঠিক আছে? কারণ দেখা যায় যে প্রত্যেকটা অপশন অপশন সেটা ছোট হোক সেটা বড় হোক, প্রত্যেকটা অপশনেরই একটা করে কোর ব্যাপার থাকে যেটাকে হচ্ছে ওরা কখনোই চেঞ্জ করতে পারবে না। হ্যাঁ, ওরা প্যারাফ্রেজ করতে পারবে বাট চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? সো আমরা হচ্ছে ওই কোর জিনিসটাকে ধরে ধরে আমাদের অপশনগুলোকে ট্র্যাক করব এবং আমরা হচ্ছে যেই প্রসেসটা ফলো করে আমাদের এমসিকিউটা করব সেটা হচ্ছে এলিমিনেশন প্রসেস। সো আমরা যেহেতু হচ্ছে সেকশন থ্রিতে আসি, সেকশন থ্রিতে আপনাকে হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এমসিকিউটা যখন সেকশন থ্রিতে করা হয় তখন অ্যাগ্রি ডিসএগ্রির একটা ব্যাপার থাকে। কিন্তু এখন আরেকটা বিষয় হচ্ছে যে সব প্রশ্নে আবার হচ্ছে অ্যাগ্রি ডিসএগ্রিটা করে না। কোন প্রশ্নগুলোতে করে যেখানে আপনাকে বলা থাকবে যে বোথ অফ দেম কোনটাতে অ্যাগ্রি করছে, দুইজনই হচ্ছে দুইজন স্পিকারই কোনটাতে অ্যাগ্রি করছে, দুইজনের মতেই কোনটা ঠিক, ঠিক আছে? এমন প্রশ্নে হচ্ছে অ্যাগ্রি ডিসএগ্রির ব্যাপারটা আসে। আর আপনি যদি হচ্ছে একুশ নাম্বার দেখেন, বাইশ নাম্বার দেখেন, এখানে কি বলতেছে যে হচ্ছে আপনার জ্যাকের অ্যাটিটিউড, অ্যালিস সেইস, এগুলো তাহলে কেমন হবে? এখানে হচ্ছে অ্যাগ্রি ডিসএগ্রি আসবে না, বরং সেকশন টুতে যেভাবে হচ্ছে অপশনগুলো চেঞ্জ করে, যেরকম হচ্ছে but, unfortunately, I am afraid, এই থিওরিগুলো কাজে লাগিয়ে হচ্ছে আপনাকে এগুলো সলভ করতে হবে। এরপর আপনি যদি তেইশ নাম্বারটাই দেখেন যে এখানে বলছে কি Jack agrees with Alice, so এখানে হয়তো বা আবার এসে ওই অ্যাগ্রি ডিসএগ্রির ব্যাপারটা আসতে পারে। তো এজন্যই আসলে সেকশন থ্রির এমসিকিউটা একটু কঠিন লাগে যে আসলে কোনটা রেখে কীভাবে যে সলভ করবো সেটা আমরা বুঝতে পারি না। প্রবলেম নেই, আজকে হচ্ছে আমরা খুব একদম আপনাদেরকে হাতে ধরিয়ে ধরিয়ে সলভ করাবো এবং এটা করাইতেছি ক্যামব্রিজ থার্টিন থেকে, ক্যামব্রিজ থার্টিন টেস্ট হচ্ছে ফোর। সবাই হচ্ছে ক্যামব্রিজ ওপেন করে নিয়ে বসেন এবং আপনারা হচ্ছে আনসার করতে থাকেন। ভিডিওটা যখন শেষ হবে কমেন্টে হচ্ছে বলে দিবেন যে আপনার আসলে কয়টা আনসার হয়েছে এবং ভিডিওটা কেমন লাগছে, এটা হচ্ছে শেষে একদম আপনার কমেন্ট করে বলে দিন। সো চলেন আমরা হচ্ছে আমাদের ক্লাসটা শুরু করি। সো ফার্স্ট প্রশ্নে কি বলতেছে, what was Jack's attitude to nutritional food labels before this project? So এই প্রজেক্টের পূর্বে তার কি ভিউ ছিল? শোনেন, এখন আপনি বলেন বলবেন যে ভাইয়া আপনি তো পজ করে করে করতেছেন, that's why আমরা ধরতে পারতেছি। আপনি লাইক এমন কখনোই ভাববেন না যে আপনি একদিনেই সব কিছু পেরে যাবেন, ঠিক আছে? আগে হচ্ছে আপনাকে পজ করে করে করতে পারা শিখতে হবে। একটা সময় যখন আপনার পজ করে একটাও ভুল হবে না, তখন যখন আপনি একদম মানে রেগুলার করবেন তখন দেখবেন যে আপনার দুই চারটা বা দুই একটা ভুল হইতে পারে, ঠিক আছে? লাইক দশটা আছে, দুইটা তিনটা ভুল হইছে। কিন্তু আপনি যদি শুরুতেই হচ্ছে এরকম করে মানে পজ ছাড়া নর্মাল যেরকম হয় এরকমভাবে প্র্যাকটিস করতে থাকেন, তাহলে দেখা যাচ্ছে ভুল হবে অনেক বেশি এবং আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন। সো নিজেকে একটু আস্তে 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 ধীরে হচ্ছে ইমপ্রুভ করেন।
সো আমাদের অপশনগুলোতে কী কী আছে? He didn't read anything, he didn't read everything on them, সে সব কিছু পড়তো না। He didn't think they were important, সে এটাকে গুরুত্বপূর্ণ ভাবতো না, নাকি সেটাকে খুবই কমপ্লিকেটেড ভাবতো। সো তিনটা অপশন, এক হচ্ছে সব না পড়া, আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ না ভাবা, আর একটা হচ্ছে অনেক বেশি কমপ্লিকেটেড ভাবা। দেখি যে এই তিনটার মধ্যে থেকে, এই তিনটা বিষয় থেকে সে কোনটার সাথে অ্যাগ্রি করে। ওকে, বা সে অ্যাগ্রি করে বলতে সে কোনটা আগে, সে কোনটা করতো।
Now listen carefully and answer questions twenty-one to twenty-six.
I still got loads to do for our report on nutritional food labels.
Me too. What did you learn from doing the project about your own shopping habits?
দেখেন মেয়েটাকে জিজ্ঞাসা করলো যে তুমি কি জানতে পারছো? তো একটা চান্স আছে এখনই আমাদের উত্তরটা আসার। সো আমরা এই পার্টটুকু একটু ভালো করে শুনি, দেখি সে কোন অপশনটা নিয়ে কথা বলতেছে।
Well, I've always had to check labels for traces of peanuts in everything I eat
সে কি বললো এখন, যে আমার সবসময় লেভেলগুলো চেক করা লাগতো পিনাটের জন্য, বাদামের জন্য,
because of my allergy.
because of my allergy. তো সে হচ্ছে বাদাম চেক করতো, এটা সে বলছে।
But beyond that, I've never really been concerned enough to check how healthy a product is.
কিন্তু এর বাইরে সে কি কখনো কনসার্ন ছিল না যে প্রোডাক্টটা কীরকম হেলদি। আচ্ছা, সো সে হচ্ছে এই যে দেখেন রিডের যে ব্যাপারটা আছে, পড়ার যে ব্যাপারটা আছে, এইটা নিয়ে সে মাত্র বলল, ঠিক আছে। এবং সে কি বললো, সে হচ্ছে পিনাটের জন্য দেখতো, আর বাকিগুলো সে হচ্ছে তেমন করে কি দেখতো না। আচ্ছা, এখন দেখি আমাদের যে যে ইম্পর্টেন্ট না ভাবা, কমপ্লিকেটেড ভাবা, এই অপশনগুলো আমাদের আসে কি না। আমাদের এখানে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট, সব থেকে আমরা প্রথমে আমরা পাইছি কাকে, এ কে, এবং এটাকে আমাদের আনসার মনে হচ্ছে। এখন বাকি দুটাকে একটু জাস্ট চেক করি, দেখি এর থেকেও বেশি অ্যাপ্রোপ্রিয়েট অন্যগুলো মনে হয় কিনা।
This project has actually taught me to read the labels much more carefully.
এখন তো হচ্ছে অ্যালিসের কথায় চলে গেছে, জ্যাকের কথা তো শেষই হয়ে গেছে। তো সে বি এবং সি এই দুটো অপশন দিলই না। সো আমাদের হচ্ছে বি এবং সি নিয়ে কনসার্ন হওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা আমাদের আনসার পেয়ে গেছি, সেটা হচ্ছে এ। ওকে, এরপর পরবর্তী প্রশ্নে কি বলছে, Alice says that before doing this project, এই প্রজেক্টটা করার পূর্বে he was she was unaware of what certain food contained. So say unaware ছিল, সে জানতো না, এতটুকুই, এতটুকুই অল্প, ঠিক আছে। She was too lazy, সে সে হচ্ছে খুবই অলস ছিল। অনলি ইন্টারেস্টেড, একমাত্র ইন্টারেস্টেড ছিল ক্যালোরির উপরে। আচ্ছা, সো আনঅ্যাওয়্যার আরেকটু যদি নিতে চাই, কন্টেন্ট, কন্টেন্ট মানে কি, থাকা, ঠিক আছে, কি আছে এটা সম্পর্কে আনঅ্যাওয়্যার ছিল, লেজি ছিল, নাকি হচ্ছে জাস্ট ক্যালোরিটা সম্পর্কে সে জানতে চাইতো। সো দেখি এই তিনটার মধ্যে থেকে কোন কাজটা সে হচ্ছে করতো।
This project has actually taught me to read the labels much more carefully. I tended to believe claims on packaging like low in fat, but I now realise that the healthy yogurt I've bought for years is full of sugar and that it's actually quite high in calories.
Hmm. Ready meals are the worst.
দেখেন হাই ইন ক্যালোরিজ বলছে, এখন ক্যালোরি শুনে কি আপনি ক্যালোরির আনসার করে ফেলবেন? আপনি তো এরকম শোনেন না যে সে শুধু ক্যালোরির নাম্বারটা বা ক্যালোরির সংখ্যাটা নিয়ে সে ইন্টারেস্টেড ছিল, এটা তো আপনি শোনেনই নাই। বাট আপনি কি শুনলেন? আবার শুনি, আমরা আবার শুনি, তাহলে আরও ক্লিয়ার করে আমরা বুঝতে পারবো।
On packaging like low in fat.
সে বলছে যে হচ্ছে আমি সব কিছুই বিশ্বাস করতাম যা ওইখানে লেখা ছিল।
This project has actually taught me to read the labels much more carefully. I tended to believe claims on packaging like low in fat.
দেখেন আমি বিশ্বাস করতাম যে ওখানে কি লেখা ছিল, যেরকম ওই যে কম ফ্যাট থাকার ব্যাপারটা। আচ্ছা,
But I now realise that the healthy yogurt I've bought for years is full of sugar
কিন্তু এখন আমি রিয়েলাইজ করলাম আমি যে হচ্ছে হেলদি ইয়োগার্টটা কিনতাম এটা কি ছিল, ফুল অফ সুগার ছিল। তার, তার মানে এই যে ইয়োগার্টের মধ্যে বা একটা ফুডের মধ্যে কি ধরনের ইনগ্রেডিয়েন্ট কন্টেন্ট ছিল, যে কন্টেন্টটা কি কি ওইখানে ছিল এটা সম্পর্কে সে কি ছিল, আনঅ্যাওয়্যার ছিল। সো এই হচ্ছে আপনার আনসার। আপনি লেজি অপশনটাও শোনেনই নাই, আপনি কি ক্যালোরিটা শুনছেন, বাট যেভাবে শুনলে আপনার আনসার দেয়া লাগতো ওইভাবে আপনি শোনেন নাই। সো সিটাও বাদ। এখন টোয়েন্টি থ্রিতে আসেন। When discussing supermarket brands of pizza, Jack agrees with Alice that. So কি নিয়ে হচ্ছে ওরা অ্যাগ্রি করছে দুইজন। সো অপশনগুলো আগে দেখি। The list of ingredients is shocking. So ingredient বা হচ্ছে সরঞ্জাম বা লিস্ট অফ, আচ্ছা ইনগ্রেডিয়েন্ট মানে হচ্ছে উপকরণ। সো ওই উপকরণের লিস্টটা নিয়ে তারা হচ্ছে সারপ্রাইজড হয়েছিল বা এটা হচ্ছে শকিং ছিল। আর তারপর হচ্ছে he will hesitate before buying pizza again. সে হচ্ছে আবার পিৎজা কেনার আগে সে কি হেজিটেশন ফিল করবে। সে দেখি এমন কিছু হয় কিনা। The new the nutritional level is misleading, নাকি হচ্ছে যে আপনার নিউট্রিশনাল লেভেলটা ছিল ওইটা কি একটু মিসলিডিং। এখন মিসলিডিং মানে কি? মিসলিডিং মানে হচ্ছে ভুল তথ্য দেয়া। যেহেতু এখানে আপনার একটা পণ্য সামগ্রীর বা হচ্ছে যেই ইনগ্রেডিয়েন্টগুলো আছে এটা একটা লেভেলের কথা বলতেছে, সো এটা মিসলিডিং হওয়া মানে কি হবে, যে যেটা আছে ওইটা না, বরং কি একটা ভুল তথ্য দেওয়া, এরকম কিছু একটা মিন করবে। সো চলেন দেখি আমাদের আনসারটা কি হয়।
and that it's actually quite high in calories.
Hmm.
Ready meals are the worst. Comparing the labels on supermarket pizzas was a real eye-opener. Did you have any idea how many calories they contain? I was amazed.
Yes, because unless you read the label really carefully, you wouldn't know that the nutritional values given are for half a pizza.
When most
কি বলছে? নিউট্রিশনাল ভ্যালু যেটা আছে সেটা কি ছিল? Half pizza,
people eat the whole pizza.
মানে যতটুকু হচ্ছে নিউট্রিশন ইয়া দেওয়া আছে যে এত ক্যালোরি এত ক্যালোরি আছে, পুরোটাই কি অর্ধেক পিৎজার জন্য, পুরোটার জন্য না। আর মানুষ হচ্ছে পুরোটা ভাবতো যে পুরোটা পিৎজার জন্যই এটা এটা দেওয়া আছে। আবার শোনেন
Read the label really carefully, you wouldn't know that the nutritional values given are for half a pizza.
When most people eat the whole pizza. Not exactly transparent, is it?
Not at all.
কি বলতেছে, ট্রান্সপারেন্ট না মানে কি, মানে খুব একটা স্বচ্ছ না, ওরা যে কাজটা করতেছে এটা খুব একটা স্বচ্ছ না। সো লেভেলটা কি, লেভেলটা হচ্ছে কি একটু মিসলিডিং, যে সঠিক তথ্যটা দিচ্ছে না। হ্যাঁ তথ্য দিচ্ছে কাইন্ড অফ সঠিকভাবে, বাট পুরোপুরি সঠিকভাবে দিচ্ছে না, মানুষকে মিসলিড করতেছে। মানুষ ভাবতেছে কি পুরো পিৎজার ইনগ্রেডিয়েন্টটাই হচ্ছে এরকম, যে ধরেন পাঁচশো ক্যালোরি বলছে, তারা লেখা রাখছে পাঁচশো ফর হাফ, বাট মানুষ তো আর হাফটা দেখতেছে না, হয়তো বা মানুষ ভাবতেছে কি পাঁচশো ক্যালোরি পুরো পিৎজাটার জন্য। সো তার level was a bit misleading. So সিটা হচ্ছে আমাদের এখানে আনসার, বাকিগুলো আমাদের এখানে আনসার হচ্ছে না। দেখেন এমন হবে আপনি হচ্ছে শুরুতে একটা অপশন পাবেন যেটা আর চেঞ্জ হবে না, ওকে ঠিক আছে, ওটাকে চেঞ্জ করবে না। আর হচ্ছে আপনার পরবর্তীতে আপনি অন্য যে অপশনগুলো আছে ওগুলোর মেনশন আপনি পেতে পারেন, ঠিক আছে, মেনশন আপনি পেতেই পারেন। বাট যদি আপনি শুরুতেই কোনো একটা অপশনকে একদম বুঝে যান যে ঠিক আছে এখানে যা যা কথা বলছে ওইটার অ্যাকর্ডিংলি আমার এই অপশনটাই আনসার হওয়ার কথা, তাহলে আপনি আনসার করে দেন। কি বললাম যে আপনি একটা অপশন নিয়ে কথা বলার সময় আপনি যা যা শুনলেন ওইটার অ্যাকর্ডিংলি যদি ওইটাই আনসার হওয়ার কথা হয় তাহলে শিওর হয়ে আনসারটা করে দেন। এরপরে যদি বাকি অপশনগুলো আসেও প্যারা খাওয়ার কিছু নেই, ঠিক আছে, বাকি অপশন নিয়ে যদি কোনো কথা আসেও, মেনশন যদি আসেও, তাহলে অন্যভাবে আসবে স্বাভাবিক, কারণ আনসার হওয়ার জন্য যা যা দরকার ছিল তা অলরেডি আপনি পেয়ে গেছেন। সো দেখি এখানেও কি আমাদের বাকি অপশন যেগুলো আছে সেগুলোর মেনশন আসে কিনা।
But I expect it won't stop you from buying pizza.
Probably not, no.
Buying পিৎজার কথাটা বলছে, ইয়েস, বাট এত ছোট্ট একটা পোর্শন নিয়ে বলছে, আর এটা বলছে যে আমার মনে হয় না যে এটা তোমাকে পিৎজা বাই করা থেকে আটকাবে, পরে সে বলছে না আটকাবে না, ঠিক আছে। সো বাদ, বিটাও বাদ, এটা তো বলেই নাই। আর এটা বলছে না বলে নাই, জাস্ট ইনগ্রেডিয়েন্টের কথাটা বলছে, ক্যালোরি একটা কথাই বলছে। আর দেন সিটা তো আমাদের আনসার হয়েই গেছে, তাই না?
সো ভিডিওটা হচ্ছে সামনে বাড়ানোর আগে আমার যে হচ্ছে ক্র্যাশ কোর্সটা আছে, আপনারা চাইলে আমার চেক আউট করতে পারেন। এটা বিগিনার থেকে অ্যাডভান্স সবার জন্য সুইটেবল। আপনার যদি আজকে থেকে তিন মাস পরে এক্সাম থাকে তাও আপনি এটা করতে পারবেন, আপনার যদি আজকে থেকে এক মাস পরে এক্সাম থাকে তাও আপনি করতে পারবেন। আর এটা হচ্ছে যাদের খুব রিসেন্ট এক্সাম, এক দেড় মাসের মধ্যে এক্সাম, তাদের জন্য এটা সব থেকে বেস্ট হবে, কারণ লাস্ট মোমেন্ট একটা গাইডলাইনের মধ্যে থাকতে পারবেন, যে কোনো কনফিউশন এনিথিং একটা প্যারার মধ্যে থাকবেন, আমি এইচডাব্লিউ দিব এগুলো করবেন। সো প্রিপারেশনটা একদম শেষ মুহূর্তে এসে খুব ভালো হবে। সো চেক আউট করতে পারেন। সো আমরা সামনে আগাই। চব্বিশ নম্বর প্রশ্ন, এখানে কি বলতেছে? Jack prefers the daily value system to other labeling system because it is. So কোন কারণে সে হচ্ছে অন্যান্য লেবেলিং সিস্টেম থেকে এই সিস্টেমটা বেশি পছন্দ করে? এখানে তো অপশনগুলো ছোট ছোট, সো আমাদের ট্র্যাক রাখা এতটা কঠিন হবে না। More accessible, more logical, more comprehensive. তো what does comprehensive means? Comprehensive means well understanding, মানে এমন একটা জিনিস যেটা আপনি খুব ভালো করে বুঝতে পারেন, ঠিক আছে? সো চলেন দেখি যে কোনটা আসলে সে বলে।
I thought comparing the different labelling systems used by food manufacturers was interesting. I think the kind of labelling system used makes a big difference.
Which one did you prefer?
I like the traditional daily value system best, the one which tells you what proportion of your required daily intake of each ingredient the product contains.
তো কি বলতেছে যে কি পরিমাণ ডেইলি ইনটেক, ঠিক আছে, যে প্রতিদিন আপনি খাইলে কতটা পরিমাণ ইনটেক আপনার হবে এটা শো করে। Okay,
I'm not sure it's the easiest for people to use,
I am not sure it's the easiest. তাহলে কোনটাকে বাদ দিচ্ছে? এই যে অ্যাক্সেসেবল, অ্যাক্সেসেবল হওয়া মানে কি? ইজিয়েস্ট হওয়া, তাই না, সহজতর। সো এটাকে বাদ দিয়ে দিছে,
but at least you get the full story.
কিন্তু আপনি কি ফুল স্টোরিটা পাচ্ছেন যে ওখানে কি কি আছে। সো আনসারটা কি হবে আপনার কাছে কি মনে হয়? অফকোর্স এখানে সিটা হচ্ছে মোর অ্যাপ্রোপ্রিয়েট আনসার, বেসিক্যালি সিটাকেই মিন করছে এতক্ষণ যা বলতেছিল। চলেন আমরা হচ্ছে সিটাকে আনসার করে দিই। So C is your answer. Then twenty five কি বলতেছে? What surprised both students about the flavor of crisps? So ক্রিপসের যে ফ্লেভার আছে ওইটা সম্পর্কে, ওইটা নিয়ে কোন ব্যাপারটা হচ্ছে ওদেরকে খুব সারপ্রাইজ করছে। সো অপশনগুলো আবার বড় বড় দেখি, এখান থেকেও আমরা জাস্ট মেন পার্টটুকু নিব প্রত্যেকটার। The percentage of artificial additives given was incorrect. So artificial যে অ্যাডিটিভস ছিল সেগুলো ইনকারেক্ট ছিল। আচ্ছা, not contain any meet, কোনো মাংস সেখানে ছিল না, নাকি হচ্ছে লেভেলে সব ইনগ্রেডিয়েন্ট ছিল না, ঠিক আছে, পার্সেন্টেজটা ইনকারেক্ট ছিল, নাকি মিট ছিল না, নাকি ইনগ্রেডিয়েন্ট ছিল না। চলেন দেখি তিনটার মধ্যে কোনটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট আনসার হয়।
I like to know all the ingredients in a product, not just how much fat, salt and sugar they contain.
But it's good supermarkets have been making an effort to provide reliable information for customers.
Yes, there just needs to be more consistency between labelling systems used by different supermarkets in terms of portion sizes, et cetera.
Hmm. The labels on the different brands of chicken flavour crisps were quite revealing too, weren't they?
দেখেন মাঝখান দিয়ে আরও কিছু কথাবার্তা ছিল, বাট আমরা জানতাম আমাদের আনসারটা কখন আসবে, যখন হচ্ছে ক্রিস্পস নিয়ে কথা বলবে, এই মাত্র বললো। সো এখনই আমাদের অপশনগুলো আসবে।
Yeah. I don't understand how they can get away with calling them chicken flavour when they only contain artificial additives.
ছেলেটা কি বললো যে আমি এটা বুঝতে পারি না যে তারা এটা করলো কিভাবে, যে তাদেরকে চিকেন ফ্লেভার নামটা দেওয়া, যখন সেখানে শুধুমাত্র কি আছে, আর্টিফিশিয়াল অ্যাডিটিভস আছে। ঠিক আছে, নাম দিছে চিকেন ফ্লেভার, আছে কি আর্টিফিশিয়াল জিনিসপত্র।
I know. I'd at least have expected them to contain a small percentage of real chicken.
মেয়েটা কি বললো যে আমি অ্যাটলিস্ট আশা করছিলাম যে স্মল পোর্শনও হইলেও কি থাকবে, রিয়েল চিকেন থাকবে।
Absolutely.
Absolutely মানে কি এখানে কোনো চিকেন নাই। মেয়েটা বলছিল কি আমি আশা করছি যে অ্যাটলিস্ট অল্প একটু হলেও থাকবে। ঠিক আছে, সো বেসিক্যালি আনসারটা কী হবে আপনার হচ্ছে আর্টিফিশিয়াল এডিটিভস কথাটা বলছে, ইয়েস, বাট ওটা পার্সেন্টেজ নিয়ে তো কিছু বলে নাই। বাট আপনি এটা কিন্তু ঠিকই পাইছেন যে কি ওইখানে কোনো চিকেন ছিল না বা মিট সেখানে ছিল না। সো আমাদের এখানে আনসারটা হবে of course B, without a doubt. ঠিক আছে, দেন আপনার হচ্ছে ছাব্বিশ কি বলতেছে, what do the students think about research into the impact of nutritional food labelling. What do the students think about research into the impact of nutritional food labeling? So এখানে কি কি আছে, it did not produce clear result, যে এটা হচ্ছে ক্লিয়ার রেজাল্ট প্রডিউস করে নাই, রং পিপলের উপর ফোকাস করছে, নাকি আনরিয়েলিস্টিক রেকমেন্ডেশন দিছে। ঠিক আছে, so clear result, wrong people, আচ্ছা ক্লিয়ার রেজাল্টটা not clear result, unclear result, wrong people, নাকি হচ্ছে unrealistic recommendation.
I think having nutritional food labelling has been a good idea, don't you? I think it will change people's behaviour and stop mothers in particular buying the wrong things.
But didn't that study kind of prove the opposite?
কি বললো যে হচ্ছে মাদারদেরকে আটকাবে রং জিনিস কেনা থেকে। পরে ছেলেটা আবার বলতেছে যে স্টাডিটা কি একটা অপোজিট জিনিস সাজেস্ট করছে না?
People didn't necessarily stop buying unhealthy products.
They only said that might be the case.
So ছেলেটা আবার বললো যে পিপল স্টপ করে নাই। পরে মেয়েটা আবার বলছো they only said it might. দাঁড়ান আবার শুনুন,
Unhealthy products.
They only said that might be the case.
that might be the case, যে এমনটা হতে পারে। তার মানে কি ক্লিয়ার করে বলে নাই যে এইটাই হবে না ওইটাই হবে, কি বলছে একটা সম্ভাবনা জাস্ট বলছে। সো আনক্লিয়ার, আনক্লিয়ার একটা রেজাল্ট দিছে। সো আনক্লিয়ারের একটা অপশন আমাদের ছিল যেটা হচ্ছে A number. So A is your answer here. So I hope ভিডিওটা হচ্ছে এতক্ষণ পর্যন্ত আপনাদের ভালো লাগছে। আমি হচ্ছে আরও কয়েকটা MCQ আছে সেম এখানেই এই প্রশ্নেই, আমরা চলেন এখন ওইটুকুগুলো সলভ করে। এগুলো হচ্ছে মাল্টিপল বা হচ্ছে মাল্টিপল আনসার যেখানে থাকে দুটো করে আনসার। তো একইভাবে আমরা করব, কোনো প্রবলেম নাই। বাট এটা বিলিভ করেন যে আসলে আপনার লিসেনিং শোনার উপরে কিছু নাই, শুনে বুঝতে পারার উপরে আসলে কিছু নেই। আপনি হচ্ছে অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু হচ্ছে অ্যাপ্লাই করে ট্রাই করতে পারেন, বাট আপনি যতদিন না পর্যন্ত লিসেনিংয়ের অডিওটা শুনে বুঝতে পারবেন, ওইটা ধরতে পারবেন যে অপশনটা কখন চেঞ্জ করলো, কোন অপশনটা নিয়ে কথা বলতেছে, ততদিন পর্যন্ত আপনার কিন্তু লিসেনিং ইমপ্রুভ হবে না। আমি একদম জোর গলায় বলতে পারি, আপনি বিভিন্ন জিনিস শিখেন, কোনো লাভ নাই যতদিন না পর্যন্ত আপনি আসলেই অডিও শুনে বুঝতে পারতেছেন। সো কোথায় ফোকাস করতে হবে আমার মনে হয় আপনি বোঝাইতে পারছি আপনাদেরকে। সো প্লিজ বাকি সব কিছু শিখেন, সমস্যা নাই, কিন্তু ওই জিনিসগুলো তখনই কাজে লাগবে যখন আপনি অডিও শুনে বুঝতে পারবেন। সো সবার আগে ফোকাস করেন অডিওর উপর। এটা যখন বুঝতে পারবেন তখন যা টিপস আর ট্রিক্স আপনি শেখেন না কেন ওগুলো আপনি ইউজ করতে পারবেন, বাট ওটা ছাড়া, আন্ডারস্ট্যান্ডিং ছাড়া আপনার ওগুলো একদমই ইউজলেস। সো এখানে আপনাকে প্রশ্ন কি বলতেছে, which two things surprise the students about traffic light system for nutritional labels? It is its widespread use, যেটাকে অনেক বেশি মানে অনেক বেশি মানুষ সেটাকে ব্যবহার করতো, এটা সারপ্রাইজ করছে। The fact that it voluntary for super market, যে সুপার মার্কেটের জন্য এটা কি ভলেন্টারি, মানে যে চায় সে এটা ইউজ করবে, যে চায় না সে করবে না, এমন। How little research was done before its introduction, এটাকে ইন্ট্রোডিউস করার আগে কতটা অল্প রিসার্চ করা হয়েছে, এই জন্য তারা সারপ্রাইজ হয়েছিল। Its unpopularity with food manufacture, নাকি হচ্ছে ফুড ম্যানুফ্যাকচারারদের কাছে যে এটা খুব একটা পপুলার না, এটা তাদেরকে সারপ্রাইজ করছে। Or the way that certain colours are used, নাকি কীভাবে হচ্ছে কালারগুলো ব্যবহার করা হয়েছে এইটা তাদেরকে সারপ্রাইজ করছে। তো চলেন আমরা হচ্ছে অডিওটা একটু ভালো করে শুনি এবং বোঝার চেষ্টা করি যে কোন দুইটা আমাদের আনসার হতে পারে।
Think of the traffic light What do you think of the traffic light system?
I think supermarkets like the idea of having a colour-coded system, red, orange or green, for levels of fat, sugar and salt in a product.
But it's not been adopted universally, and not on all
Not been adapted universally মানে কি সার্বজনীনভাবে এটাকে অ্যাডাপ্ট করা হবে না। সো এই যে দেখেন ওয়াইড স্প্রেড ইউজ বাদ, এটার কন্ট্রাডিক্টরি একটা অপশন দিছে, যা অপশন আছে তার কন্ট্রাডিক্টরি একটা অপশন দিছে, সো এ বাদ।
products. Why do you suppose that is?
Pressure from the food manufacturers. Hardly surprising that some of them are opposed to flagging up how unhealthy their products are.
এই যে দেখেন আপনাকে ডি নাম্বার অপশনটা শুনছেন, ইয়েস, কিন্তু ডি নাম্বার অপশনটাতে বলছে কি হার্ডলি সারপ্রাইজিং, মানে কি এই ব্যাপারটা তাদেরকে সারপ্রাইজ করে নাই যে কি ফুড ম্যানুফ্যাকচাররা এই রুলটার সাথে পপুলার না বা হচ্ছে তাদের এটা পছন্দ না, ঠিক আছে, এই ব্যাপারটা কি তাদেরকে সারপ্রাইজ করে না, হার্ডলি সারপ্রাইজ এটা বলছে। সো ডিটাও বাদ।
I'd have thought it would have been compulsory. It seems ridiculous it isn't.
I know.
ছেলেটা কি বলছে যে আমি ভাবছিলাম যে এটা কম্পালসারি হবে, বাট এটা it's ridiculous যে কি এটা না। পরে মেয়েটা বলছে I know, এখন কম্পালসারি না মানে কি, ওই যে দেখেন ভলেন্টিয়ারি, ঠিক আছে, যে এটা সুপার মার্কেটের যার ইচ্ছা সে পালন করবে, যার ইচ্ছা সে করবে না।
And what I couldn't get over is the fact that it was brought in without enough consultation. A lot of experts had deep reservations about it.
That is a bit weird.
That is a bit weird. কোনটা? এই যে মেয়েটা বললো যে আমি এই ব্যাপারটা মাথা থেকে বেরই করতে পারতেছি না যে কিভাবে জাস্ট অল্প একটু রিসার্চ এখানে করা হয়েছে। কথাটা ভালো করে শোনেন আবার।
Compulsory. It seems ridiculous it isn't.
I know. And what I couldn't get over is the fact that it was brought in without enough consultation.
Enough consultation ছাড়াই কি এটাকে ব্রট আপ বা নিয়ে আসছিল।
I couldn't get over is the fact that it was brought in without enough
brought in মানে কি নিয়ে আসা, কি ছাড়া, এনাফ কনসালটেশন ছাড়া, ঠিক, মানে কি এনাফ আলোচনা বা রিসার্চ ছাড়া, যেটা আপনি বলতে পারেন যে রিসার্চ ছাড়াই কি এটাকে নিয়ে আসা হয়েছিল। সো আমাদের আনসার এখানে কি কি হবে, বি এবং হচ্ছে সি। লাস্ট দুইটা আমাদের কি প্রশ্নে কি বলতেছে চলেন দেখে নিই। Which two things are true about the participants in the study on traffic light system? কোন দুটো জিনিস true? They had low literacy level, যে তারা শিক্ষার হার তাদের কম ছিল। They were regular consumer of packaged food, নাকি হচ্ছে তাদেরকে র্যান্ডমলি সিলেক্ট করা হয়েছিল, নাকি হচ্ছে তারা অল সোশিও ইকোনমিক গ্রুপস থেকে ছিল, or they were interviewed face to face. দেখি কোনটা হচ্ছে আমাদের আনসার হয়।
consultation. A lot of experts
Suppose there's an argument for doing the research now when consumers are familiar with this system.
Yeah, maybe.
The participants in the survey were quite positive about the traffic light system.
Hmm. But I don't think they targeted the right people. They should have focused on people with low literacy levels because these labels are designed to be
They should have focus, তাদের ফোকাস করা উচিত ছিল। আপনাকে যখন এ নাম্বারটা বলছে তখন কি বলছে? Should have focus, উচিত ছিল। তার মানে কি ওরা করে না এটা, এ বাদ।
accessible to them.
Yeah. But it's good to get feedback from all socio-economic groups, and there wasn't much variation in their responses.
No.
দেখেন কি বলছে, যেটা ভালো ছিল যে সব ধরনের সোশিও ইকোনমিক গ্রুপ থেকেই কি ফিডব্যাকটা পাইছে। শুনুন আবার
Targeted the right people. They should have focused on people with...
Yeah. But it's good to get feedback from all socio-economic groups, and there wasn't
কি বলছে, এটা ভালো ছিল যে সব ধরনের সোশিও ইকোনমিক গ্রুপের কাছ থেকে কি ফিডব্যাকটা পাইছে। সো আপনার পার্টিসিপেন্টরা কি ছিল, they were from all socio economic groups. So ডিটা হচ্ছে আপনার এখানে একটা আনসার। আরেকটা দেখি কোনটা হয়।
much variation in their responses.
No. But if they hadn't interviewed participants face to face, they could have used a much bigger sample size.
If they haven't interviewed the participants face to face, যদি তারা ফেস টু ফেস ইন্টারভিউ না করে থাকতো তাহলে তারা কি অনেক মানে একটা স্যাম্পল সাইজ রিসার্চ করতে পারতো।
I wonder why they chose that method.
I wonder why they chose that method. কোন মেথডটা হচ্ছে ফেস টু ফেস মেথডটা। সো আমরা আমাদের আরেকটা আনসারও এখানে কি পেয়ে গেছি, সেটা হচ্ছে ই নাম্বার, ডি এবং হচ্ছে ই। আর আগের দুইটা আনসার ছিল হচ্ছে আপনার সি এবং হচ্ছে বি। সো এই হচ্ছে এমসিকিউর ব্যাপারটা। আবার বলতেছি আন্ডারস্ট্যান্ডিং এর উপরে কিছুই নাই, আপনি যা কিছু শিখেন সবার উপর হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। আন্ডারস্ট্যান্ডিং আপনার যেদিন ইমপ্রুভ হয়ে যাবে, আপনি যত টিপস অ্যান্ড ট্রিক্স শিখবেন সব তখন আপনি কাজে লাগাতে পারবেন। বাট আন্ডারস্ট্যান্ডিং ছাড়া ওই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনার কোনো কাজেই আসবে না। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে হচ্ছে জানিয়ে দেন। আর নেক্সট ভিডিওটাতে হচ্ছে কি সলভ করা উচিত, কি নিয়ে রাইটিং স্পিকিং আমি তেমন একটা কাজ করতে চাই না, কারণ মানে অঢল ভিডিও আছে, ঠিক আছে, এবং অনেক ভালো ভিডিও আছে যেগুলো থেকে বেসিক্যালি আমি শিখছি। সো নতুন কিওয়ার্ডে শেখানোর বা নতুন কিছু শেখানোর মতো আসলে আমার কাছে তেমন রাইটিং আর স্পিকিং নাই। That's why হচ্ছে আমি এগুলো নিয়ে খুব একটা বেশি কাজ করি না, ঠিক আছে। বাট প্রাইভেট ব্যাচে থাকে, এমনি খোলাখুলি আর কি তেমন একটা পড়ানো হয় না। বা যে আমি রিডিং আর লিসেনিংটা দেখতেছি যে হচ্ছে অন্যদের থেকে একটু ডিফারেন্ট অ্যাপ্রোচে করাই, এজন্য এগুলো নিয়ে একটু বেশি কাজ করা হয়। সো বলেন যে হচ্ছে আগামী ভিডিওতে আপনারা কি সম্পর্কে চান, কি নিয়ে চান, দেখা যাক, আমি মেক করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।